সুলাইমান নবীর কাছে। সুলাইমান নবী ডাক দিলেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ মাইয়াতিনি বিআরশিহা ক্বাবলা ইয়াতুনি মুসলিমিন। আমি শুনছি বিলকিস যেই সিংহাসনটার মধ্যে ঘুমায়, আশি হাত লম্বা, চল্লিশ হাত ফাঁস, তিরিশ হাত ওষা, হীরা মুক্তা দ্বারা খচিত, সাতটা প্রাচীরের ভিতরে বেষ্টনীর ভিতরে আছে। মাইয়া তিনি বিয়ারশিয়া কাবলাইয়া তুনি মুসলিমিন। এই বিলকিস আমার বাড়িতে আসার আগে আগে ওই বিলকিসের সিংহাসনটা একটা আলগি দিয়া আমার কাছে আনতে পারবে যারা, তারা দাঁড়াইয়া দাঁড়াইয়া মারে হাত উঠাইয়া দেখাও। কলাই ফিরিতু মিনাল জিন, জিনের থেকে একটা লোক দাঁড়াইয়া গেলেন, আনা আতিকা বিহি কাবলান তাকুমা মিন মাকামি ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। একজন জিন দাঁড়াইয়া গেছে, হুজুর আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি মজলিস থেকে ওঠার আগে আগে বিলকিসের সিংহাসনটা আলগি দিয়া আপনার দরবারে নিয়ে আসব। ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। এই ব্যাপারে আমার শক্তিও আছে, আমার আমানতদারিও আছে, আমি কোনো কিছু নষ্ট করব না, কোনো কিছু চুরিও করব না, কোনো কিছু সরাইব না। সুলাইমান নবী শুনে খুশি হইলেন, মাশাআল্লাহ, জিনের কত পাওয়ার, আমার মজলিস শেষ হওয়ার আগে আগে বিলকিসের সিংহাসন আইসা যাবে, এর থেকে আরো আগে আনার ক্ষমতা যদি কারো থাকে তাহলে ওই লোকটা দাঁড়াইয়া যাও। ক্বালাল্লাযীনা ইনদাহু ইলমুম মিনাল কিতাব, একজন আলেম দাঁড়ায় গেলেন, হুজুর আপনি তো জিনের ক্ষমতা দেখছেন, রাজা বাদশার ক্ষমতা দেখছেন, আলেমের ক্ষমতা তো দেখেন না। আমার কাছে আসমানি আলেম আছে, আপনি যদি আমাকে অনুমতি দেন, আনা আতিকা বিহি কাবলা ইয়ারতাদ্দা ইলাইকা তরফক, আমি বিলকিসের সিংহাসন আপনার কাছে নিয়ে আসতে পারবো। আপনি চোখের ফলকটা মারার আগে আগে বিলকিসের সিংহাসন হাজির হইয়া যাবে। ফালাম্মা রাআহু মুস্তাকিররান ইনদাহু ক্বালা হাযা মিন ফাজলি রাব্বি। সুলাইমান সালাম চোখের ফলকটা মারার সাথে সাথে দেখেন বিলকিসের তখ্ত হাজির হয়ে গেছে। তখন তিনি বললেন, এটা একমাত্র আল্লাহ তাআলার রহম, আল্লাহ তাআলার করম। বিলকিস সিংহাসন দেখা সব কিছু দেখা তখন বলেন, ক্বালাত রব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন। আমার বুঝার বাকি নাই, একজন নবীর সঙ্গে হওয়া একজন নবীর জন্য স্বর্ণ অলংকার মোনামুক্তে কিছুই না। আমি আমার নফসের উপরে ভুল করেছি, ও সুলাইমান, আমি আপনার মাধ্যমে আল্লাহর উপরে ঈমান আইনা আমি এখন মুসলমান হইয়া গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বিলকিস সুলাইমান নবীর সিটির ইজ্জত দেওয়ার কারণে আল্লাহ তাআলা ওনাকে কলমা নসিব করছে। আমরাও যদি আলেমদেরকে ইজ্জত দেই, আল্লাহওয়ালাদেরকে ইজ্জত দেই, আল্লাহ আমাদের ঈমান নসিব করবেন, কলমা নসিব করবেন, জান্নাত নসিব করবেন। কারা কারা রাজি হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।